আওয়ামী লীগ দেশে থাকবে আওয়ামী লীগকে নিশ্চিন্ন করার চেষ্টা করেন না এই যে আওয়ামী লীগ বলতে আওয়ামী লীগের সেন্ট্রাল লিডার শেখ মুজি শেখ হাসিনা শেখ পরিবার এবং মন্ত্রীদের বুঝেন কেন এর বাইরে কি আওয়ামী লীগ নাই এর বাইরে লীগ আছে নেতা কয়জন সব মিলে সারা দেশে সারা দেশে আওয়ামী লীগের নেতা কয়জন কয় হাজার হবে কয় হাজার হবে দশ হাজার বিশ হাজার এক লাখ ছাত্রদের নিয়ন্ত্রণ কার হাতে কেউ একজন ছিল ছিল না ওই নিয়ন্ত্রণ আপনার এখন খোঁজা দরকার না কারণ এই নিয়ন্ত্রণ বিদায় হবে এই নেতৃত্ব তার মধ্যে অনেক নেতৃত্ব গড়ে উঠবে আসিফ মাহমুদ বলছে যে গণহত্যাকারী বা নিষিদ্ধ সংগঠনের কর্মসূচির বিরুদ্ধে কঠোর হুসিয়া তার মানে গণহত্যাকারী সংগঠন নিষিদ্ধ সংগঠন মানে বক্তব্য নেই সরকার নিষিদ্ধ করছে করছে এই যাবৎকালে বাংলাদেশে এই ভূখণ্ডে গণহত্যা হয়েছে দুইবার একটা হয়েছে একাত্তর সালে আরেকটা আমি ধরবো এই দুই হাজার চব্বিশ সালে একাত্তর সালে গণহত্যা যেমন দায়ী ছিল কোন সংগঠন জামাত ইসলামী জামাতে ইসলাম দলের পক্ষ থেকে রেজলিউশন করে তারা বলেছে তারা এই পাক বাহিনীর পক্ষে আছে বলেছেন তো জামাতের আমির যে সঙ্গে দেখা করছে দেখা করে বলছে আমরা এই পক্ষে আছে। এবং আজকে যে আদালত হচ্ছে এই আদালতে তা গণহত্যাকারী সংগঠন হিসেবে আদালত তাদের ঘোষণা করছে তো যদি আমি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে জামাতে ইসলামী আর যদি গণহত্যাকারী সংগঠন ধরি তাহলে এখানে ধরতে পারেন আপনি আওয়ামী লীগ যদি আপনি সংগঠন ধরেন কিন্তু আমি আওয়ামী লীগকে বলি না আমি বলি না কেন আওয়ামী লীগকে করে বলছিল যেটা আমরা করব আমি মনে করি গণহত্যা করেছে এই সময়ে সেই সময়ে সরকার সরকার এবং দলকে আপনি একা একা করে ফেলাইন না সরকার এবং দল এক জিনিস না সরকারের সঙ্গে কিছু কিছু লোক জড়িত সরকারের সঙ্গে কারা জড়িত মন্ত্রীবর্গ জড়িত সরকারের সঙ্গে জড়িত সচিব বর্গ জড়িত সরকারের সঙ্গে জড়িত প্রশাসন সরকারের সঙ্গে জড়িত পুলিশ এবং বিভিন্ন আপনি ভেবেছেন হচ্ছে হয়েছে হয়তো বা কিন্তু আমি না আইন অনুযায়ী আপনি যদি আইন ধরে কথা বলেন আমি বলবো না আপনি বলেন আপনি কি সৈরা সরকারের সচিবদের নিয়ে কাজ করতেছেন না কেন করতেছেন বলেন যেখানে আসলে সম্প্রতি আমরা বলেছে যে রাজনীতির কাছে জিম্মি ছিল আবলাতন্ত্র ফাইন তাহলে আওয়ামী লীগের সমস্ত লিডারে বলবে এখন যারা আছে দেশে বলবে আমরা তো ওই লিডারের কাছে জিম্মি ছিলাম আমরা তো প্রধানমন্ত্রীর কাছে জিম্মি ছিলাম আওয়ামী লীগের একজন থানা পড়ে যায় লিডার সে কি বলতে পারবে না আমি শেখ হাসিনার কাছে জিম্মি ছিলাম শেখ হাসিনা আওয়ামী লীগকে দখল করে রাখছিল বলতে পারে তারা যদি আপনি সচিবদেরই জিম্মি থাকার অজুহাতটা মেনে নেন তো ওটা মানবেন না কেন সিদ্ধান্তগুলো একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টকে নিয়ে নিতে হবে সেই জন্য আমি চাই এই সরকার সেগুলি করুক এবং সরকারের যা সক্ষমতা আছে সমস্ত সক্ষমতা প্রয়োগ করে তারা চেঞ্জগুলি করুক সংস্কার যদি সরকার এড়াতে পারে তাহলে কাজ তাড়াতাড়ি করতে পারবে আরোজনীয় কাজ সরকার প্রতিদিন যদি আমি আছে ফাইট করতে হয় প্রতিদিন যদি আমি পিটাইতে হয় সরকার খুব একটা ভালো অবস্থা থাকবে না সরকার ওই তার মূল কাজটাই করতে পারবে না আমার বক্তব্য হলো এখানে নিজেদের কাজটা করুক তাদের কাজ সংস্কার করা তাদের কাজ হলো একটা নির্বাচন দেওয়া এবং সংস্কার করার পথে যদি কেউ বাধা দেয় তাকে আপনি দমন করেন আমার কোনো আপত্তি নাই একে রাজনৈতিক কর্মসূচি পালন করবে আওয়ামী আপনি করতে দিবেন না কেন বলেন আপনি কেন দিবেন না আওয়ামী লীগ একটা মিছিল করবে একটা শোভাযাত্রা গতকালকে পুরো ঢাকা শহর স্টাক হয়ে গেছিল বিএনপির একটা মিছিলের কারণে একটা শোভাযাত্রার কারণে হয়েছিল না হয়েছিল তো ওটা অন্ধ করে না ওটা মানুষের দুর্ভোগ হয় নাই ভোগান্তি হয় নাই হয়েছে তবে কি হয়েছে তাদের সমস্যাটা কি আপনি এটা পলিটিক্যাল পার্টি যখন কোন কর্মসূচি করবে তখন এগুলো হবেই এগুলো আমরা অভ্যস্ত এই দেশের মানুষ

যেহেতু আমরা আনুষ্ঠানিক কোনো বিবৃতি পাই বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতার প্রতি সম্মান দেখতে চাই যুক্তরাষ্ট্র জানিয়েছেন যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথিউ মিলার আমরা যুক্তরাষ্ট্রের নির্বাচনের কিছুদিন আগে দেখেছিলাম এক্স হ্যান্ডেলে কিন্তু ডোনাল্ড ট্রাম্প ও সংখ্যালঘু নির্যাতন নিয়ে এক ধরনের পোস্ট করেছিল দুটোর মধ্যে কোনো সংযোগ দেখেন কি না একটা জিনিস হলো কি ধর্মীয় স্বাধীনতা যেটা বলা হচ্ছে এটা অবশ্যই আমরা হচ্ছে সবাই চাই কেনা চায় ভাই আমার একটা ধর্ম আছে আছে না আমি এটা পালন করবো তো এইটা বাধা কেন আমার ধর্ম আপনার ধর্মতে এক না আপনার আমার ধর্ম যদি ভিন্ন হয় তাহলে আপনার ধর্ম যদি আমার গ্রহণ করতাম আমি আমি তাকে যে ধর্মই হোক ভালোবাসেন তো তাকে করতে যেতে হবে কোনো ধর্মই বলে নাই যে তুমি অন্যকে ধর্ম পালনে এই দাও বাধা দাও পৃথিবীর কোনো ধর্মই বলেনি যে তুমি অন্যের ধর্ম পালনকে বাধাগ্রস্ত করো বলে নাই তাহলে ওটা আপনি ধর্মীয় আপনি যদি ধার্মিক হন আপনি তাও করতে পারেন না এখন তাহলে আমাদের এখানে হয় কেন এটা হয় হলো বেসিক্যালি কিছু রাজনৈতিক সুবিধা পাওয়ার জন্য রাজনীতির কারণে এই সমস্যাগুলি হয় যেমন আওয়ামী লীগের পনেরো বছর কেমন নাম না আমি আমার অবস্থান থেকে বলি আপনাকে স্বাধীনতার পর থেকে এদেশে সংখ্যালঘু নির্যাতন যতগুলি হয়েছে তার নাইনটি ফাইভ পার্সেন্ট হয়েছে আওয়ামী লীগের লোকজনদের হাতে নাইনটি ফাইভ পার্সেন্ট আওয়ামী লীগের লোকরা হিন্দু হিন্দুদের সম্পত্তি লোক। আমি লীগের লোকরা জানি আওয়ামী লীগের লোকরা বাড়িঘর দখল করে ওদের উপর টর্চার করে কিন্তু হিন্দুরা কোথাও যেতেও বাংলা বাংলাদেশের হিন্দুরা এতটা বেকায় যায় আসছে তারা যদি বিএনপিকে ভোট দিয়ে যায় বলে ভাই আমি বিএনপিকে ভোট দিয়ে আসছি বিএনপিও বিশ্বাস করে না তো ওরা কি করবে ওরা এখন মারলেও আমি ধরলেও আমি লিগ ভোট দিলেও আমি না দিলেও আমি তো ওরা পরে গেছে বেসিক্যালি চেঙ্গিত এবং ওদের এই সংকটটা তৈরি করছে কে আমি আবার ওদের নিয়ে আড়াল দিদি করে গে আমি লিগ এক অদ্ভুত জায়গা সংখ্যালঘু কার্ড খেলার একটা প্রবণতা ওরা এটা করে সবসময় করে কাজে ধর্মীয় স্বাধীনতার প্রয়োজন আছে বাট একই সঙ্গে মানে ধর্মভিত্তিক রাজনীতিটাকে আমি আবার সমর্থন করি যেমন আজকে আমি দেখলাম একটা খবর দেখলাম জামাতে ইসলাম যে ওদের যে সেক্রেটারি মিয়া মোদার উনি এক জায়গায় একটা মানে আপনার অনুষ্ঠানে বলেছেন যে আগামীতে যে বিপ্লবটা হবে সেটা হবে ইসলামী বিপ্লব নভেম্বর উপলক্ষে এই দিবসটা তো আওয়ামী পালন করে অনেক দিন ধরে পালন করে এবং বাংলাদেশের অনেক রাজনৈতিক দলই পালন করে সৈরাজারী এরশাদের বিরুদ্ধে যখন আন্দোলন তুঙ্গে ছিল তখন এই দিনে নুরুসেন হোসেন শহীদ হয়েছিলেন গুলিতে তো সে হিসেবে এই দিনটা পালন উপলক্ষে যদি আওয়ামী লীগ একটা সমাবেশ করতে চায় তো সেই সমাবেশটাকে বাধা দেওয়ার একটা আমি উদ্যোগ দেখছি এবং সেই উদ্যোগটা আসতেছে অন্তর্বর্তীকালীন সরকারের দুজন লোক এই বিষয়ে তাদের মন্তব্য দিয়েছে একজন হলো উপদেষ্টা আসিফ মোহাম্মদ সজিব ভুইয়া উনি বলেছেন যে নিষিদ্ধ কোনো সংগঠন অথবা গণহত্যা দায়ে অভিযুক্ত কোন সংগঠনকে কোন ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড ওনারা করতে দেবেন না এটা হল আসিফ মাহমুদ সজীব ভুয়ার ফেসবুক স্ট্যাটাস আরেকজন ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন প্রধানমন্ত্রীর প্রেস সচিব শফিকুল আলম উনি বলেছেন শেখ হাসিনার নির্দেশে কোন রকম সমাবেশ হতে পারবে না তো এই যে সমাবেশটা হচ্ছে এই সমাবেশটা আওয়ামী লীগ ডেকেছে আওয়ামী লীগ কি বাংলাদেশের এখন পর্যন্ত নিষিদ্ধ সংগঠন আপনি এই ধরনের নিউজ দেখেছেন আমি দেখিনি নিষিদ্ধ করা হয়েছে আওয়ামী লীগের রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না এ ধরনের কোনো নিষিদ্ধাজ্ঞা আওয়ামী লীগের উপর আরোপ করা হয়েছে এ ধরনের কোনো নিউজ অথবা খবর আপনার চোখে পড়েছে আমার চোখে পড়ে নাই তাহলে আপনি কোন আইনের বলে এটাকে নিষিদ্ধ করবেন করতে দেবেন না বলবেন কোন আইনের বলে বলবেন দেখেন আপনি ইমোশন থেকে বলতে পারেন আমি করতে দেব না আমি ওকে পছন্দ করি না তারা স্বৈরাচারী দল ছিল স্বৈরাচারী ছিল আমি করতে দেব না কিন্তু ইমোশনটা তো আইন হবে না আপনি বলতে পারেন আমি ওখানে যাব না আমি আমার পরিচিত লোকজনকে বলবো তুমি ওখানে যেও না ঠিক আছে এই পর্যন্ত ঠিক আছে কিন্তু আমি পুলিশ দিয়ে তাদেরকে করতে দেব না কারণটা কি এবং পুলিশ ক্যাব যদি পুলিশ বন্ধ করতে হয় তো সেটা তো স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কোন বিবৃতি দিয়েছে এটা তো স্বরাষ্ট্র